এই যে মাইমুনের হাতটা দেখেন ওর হাতটা পুড়ে গেছে পাঁচ দিন ভর্তি নিব আমাদের মেয়েদের সাথে বেশি ছিট নেই প্রতিযোগিতা করে মেয়েরা আল্লাহ রহমতের সকল মাদ্রার সাথে পিছনে ফেলে এক নাম্বার হয়েছে আলহামদুলিল্লাহ কোরআন হেফস করতে তোমার কতদিন সময় লেগেছে মুখস্থ করতে আমি তোমাকে আরো তিনটা প্রশ্ন করবো মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান কোরআন হাদিস শিখে হবে সাচা মুসলমান মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান কোরআন হাদিস শিখে হবে সাচা মুসলমান আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ ওবরাকাত নিশ্চয়ই সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমরা সবাই ভালো আছি পুরো আর ভালো আছে এর কারণ হলো গতকাল দুইটা জায়গায় আমাদের পুরুষ শাখা গেছে এক জায়গায় প্রতিযোগিতায় আমাদের মেয়েদের শাখা গিয়েছে আরেকটা প্রতিযোগিতায় এই প্রথম আমাদের মেয়েদের শাখার মেয়েরা হিফজুল কোরআনের মেয়েরা প্রতিযোগিতা করলো এবং প্রতিযোগিতা করে মেয়েরা আল্লাহ রহমতের সকল মাদ্রাসাকে পিছনে ফেলে এক নম্বর হয়েছে আলহামদুলিল্লাহ এটা আমাদের মেয়েদের বিজয় আর পুরুষরা যে এনটিভিতে গিয়েছে ওখানে পাঁচজন ইয়াসকার পেয়েছে আলহামদুলিল্লাহ আজকে এই প্রতিযোগিতায় গতকালকের এই প্রতিযোগিতায় আমাদের আর রায়হান পরিবারের পক্ষ থেকে পাঁচপাড়া গ্রুপ আর দশপাড়া গ্রুপে মোট তেরো জন প্রতিযোগী যায় তার মধ্যে এগারো জন আমাদের ইয়েস পেয়েছে এবং সিরিয়াল এসেছে পাঁচজন আলহামদুলিল্লাহ এরা পাঁচজন প্রথম দ্বিতীয় চতুর্থ পঞ্চম হয়েছে আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ এটা আমাদের অনেক বড় একটা বিজয় আমার স্বপ্ন ছিল আমাদের মেয়েরাও একসময় ভালো করবে ভালো করা শুরু করেছে মেয়েদের প্রতিযোগিতা খুব কম হয় বছরে দুই এক দুই চারটা হয় তার মধ্যে পাঁচ পারা দশ পারা গ্রুপ আমাদের মেয়েরা গিয়েছে মেয়েদের যেহেতু কণ্ঠের পর্দা আছে এজন্য আমরা মেয়েদের তেলাওয়াত আমাদের শোনাবো না আমাদের এই যে ছোট্ট মাটা ওর বয়স আট বছর ওর এখনো বালেগা হয় নাই যার জন্য ওর তিলাওয়াতটা আমরা শোনাবো ও আল্লাহ রহমতে ইয়েস কার্ড পেয়েছে পুরস্কারও পেয়েছে দ্বিতীয় হয়েছে ওর কাছ থেকে আমরা একটু তেলাওয়াত শুনবো শোনার আগে একটু ওর পরিচয় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কেমন আছো আমি তো আজকে অনেক ভালো আছি দেখছো ফুল দিয়ে তোমার কেন বরণ করছি তোমরা আমাকে খুশি করেছো তোমার নাম কি মাইমুনা মাইমুনা তুমি কি পুরো ত্রিশ পারা হেস করেছো শেষ জি বাবা দেখছেন এত ছোট মানুষ ওর পূর্ণ 30 পারা হিফ সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ তো তুমি কালকে প্রতিযোগিতায় পুরস্কার পেলা কেমন লাগতেছে তোমার আলহামদুলিল্লাহ অনেক আব্বু আম্মা হয়েছে জি কি বলে মাশাআল্লাহ আচ্ছা তুমি কোরআন হিফস করতে তোমার কতদিন সময় লেগেছে মুখস্থ করতে এক বছর এক শেষ হয়ে গেছে টিচি রে বাবা এক বছরে পূর্ণ 30 পারা হিত সম্পন্ন করেছে আমাদের মাইমুনা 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 তো মাইমুনা কালকে যে তিলাওয়াত তো তোমাকে প্রশ্ন করেছিল যেখান দিয়ে সেইখান থেকে একটু পড়াশোনি আমরা পড়ো তো আউযু বিল্লাহি মিনাশ بسم الله الرحمن الرحيم يعملون له ما يشاء من محاريب من محاريب وتماثيل وجفان كالجواب وجفان كالجواب وقدور الراسيات اعملوا آل داود شكرا وقليل من عبادي الشكور فلما قضينا عليه الموت ما دلهم على موته إلا دابة الأرض إلا دابة الأرض تأكل من سأته فلما خر بينت الجن أن لو كانوا أن لو كانوا يعلمون الغيب ما لبثوا ما لبثوا في العذاب المهين صدق الله العظيم أعوذ بالله من الشيطان الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فتول عنهم تتشنع برا عتنا بشتا بشتا شود ولقد جاءهم من الأنباء ما فيه مزدجر

أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتول عنه يوم يدعو الداعي إلى شيء نكر. خشعا عن أبصارهم يخرجون من الأجداث يخرجون من الأجداث كأنهم جراد منتشر مهطعين إلى الداع يقول الكافرون هذا يوم عسر كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر فدعا ربه أني مغلوب فانتصر ففتحنا أبواب السماء

شوف اش نبرنا هنا بش تش وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه ويا قوم إني أخاف عليكم يوم التناد سورة المؤمن مكية ما شاء الله ما شاء الله أعوذ بالله من الشيطان الرجيم من ناع للخير مؤتد أثيم ديشنا بيشتا... بيشتا إن ربك هو أعلم بمن ضل عن سبيله আলুয়া ওয়াইনা ইঙা কুন্না কবি কোমাতুরি করামিনা কিয়া মাশাল্লা মাশাল্লা আমরা আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় যেভাবে পড়াই সেটা হলো এভাবে পড়াই ওকে আমরা কয়েকটা প্রশ্ন করেছি আপনারা শুনেছেন প্রশ্নগুলোর নিজের উত্তর আমরা পেয়েছি আলহামদুল্লিল্লাহ যারা হাফিজ তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা ওদের কাছ থেকে পড়া শুনলাম না এই জন্য ওরা বালেগা হয়ে গিয়েছে আর বালেগা মেয়েদের কণ্ঠের একটা পর্দা আছে এজন্য তাদের তেলাওয়াত শুনলাম না আমরা শুনলাম আমাদের এই প্রতিযোগিতায় মোট এগারো জনকার পেয়েছে এখানে সবাই আছে আলহামদুলিল্লাহ আর আমরা মাইমুনার তেলাওয়াত শুনলাম মাইমুনার জীবনে একটা বড় একটা ট্র্যাজেডি আছে আমি একটু যদি দেখাই তাহলে আপনারা বুঝবেন একটু দেখ এই যে মাইমুনার হাতটা দেখেন ওর হাতটা পুড়ে গেছে মাইমুনার মাইমুনার পুরো শরীর এই বুক থেকে নিয়ে এই মাজা পর্যন্ত পুরোটাই একদম চামড়া টোটাল নষ্ট হওয়া একদম তো আল্লাহ রাবুল আলমিন ওকে একটা অত্যাধিক ভালো ব্রেন দিয়েছে যেটা দিয়ে আল্লাহ তাকে কোরআনের শ্রেষ্ঠ একজন হাফেজা বানিয়েছেন আপনারা সবাই দোয়া করবেন মাইমুনার জন্য আল্লাহ যেন আমার মাইমুনাকে যেন শ্রেষ্ঠ মানুষদের বন্দী ঢুকিয়ে দেয় আমিন অলরেডি তো মাইমুন মাইমোনাস শ্রেষ্ঠ হয়ে গিয়েছে হাফেজা হয়েছে প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে আলহামদুলিল্লাহ তোমাদের সাথে একটু কথা বলি আসসালামু আলাইকুম কেমন আছো আলাইকুম তুমি কি দশ পারা গ্রুপে প্রথম হয়েছো জিম হ্যাঁ সে দশ পারা গ্রুপে প্রথম হয়েছে তার নাম হলো মারিয়াম মারিয়াম তাসনিম মারিয়াম তাসনিম ওর বাবার নাম হলো রবিউল ইসলাম রবুল ইসলাম গ্রাম মহাজনপুর মহা মহাজনপুর মহাজনপুর থানা সাতক্ষীরা সাতক্ষীরা জেলা সাতক্ষীরা সাতক্ষীরার একটা শ্রেষ্ঠ হাফেজা মেয়ে আমাদের এখানে সমগ্র ঢাকার মধ্যে এক নাম্বার হয়েছে প্রথম দশ পাড়া গ্রুপে প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা সাতক্ষীরা যারা এই ভিডিও দেখবেন তারা আলহামদুলিল্লাহ বলতে পারেন এবং আমাদের সাতক্ষীরা যারা আমাদেরকে ভালোবাসেন তাদের কাছে দোয়া চাই সেজন্য বিশ্ব বরেণ্য দুবাইতে যেদিন এক নাম্বার হতে পারে আলহামদুলিল্লাহ তার কাছে দাও আসসালাম আলাইকুম কেমন আছো সানিকা কেমন আছো তুমি কি দশ পারা গ্রুপে পঞ্চম হয়েছ কেমন লেগেছে তোমার আব্বুর নাম কি শামীম বাড়ি কোথায় কিশোরগঞ্জ আচ্ছা গ্রামের নাম কি মধুনগর আয় হ্যাঁ তোমাদের গ্রামে গেলে মধুর আর কোনো ভাব নেই আমাদের একটু মধু নিয়ে এসে আমার ঠিক আছে আচ্ছা খুশি হয়েছ মাকে বলেছ মা কেমন খুশি হয়েছে অনেক যত সন্তানরা আছেন মাকে খুশি করতে চান এরকম কিছু করে দেখান যেটা দেখে মা খুশি হয়ে যাবে সবচেয়ে বেশি মা খুশি হয় সন্তানের এই ধরনের সাফল্যে যখন কোরান দিয়ে বিশ্ব জয় করে বা কোরআন দিয়ে কোনো পুরস্কার পায় তখন মারা খুশি হয় বাবারা খুশি হয় আমরা এরকম সন্তান চাই আল্লাহ আমাকেও যেন দেয় আমিন আসসালাম আলাইকুম আসসালাম

আমাদের সাইমা আর দিনাজপুর থেকে এসেছে পঞ্চম হয়েছে পাঁচপাড়া গ্রুপে দিনাজপুর চতুর্থ হয়েছে তোমার আবুর নাম কি ঘোড়াঘাট ইউনিয়নের নাম কি জানো এত বড় মানুষ ইউনিয়নের নাম জানো না আচ্ছা আল্লাহ রাবুল আলামিন আমাদের এই যে মারা পুরস্কার এনে দিয়েছে আমি অনেক খুশি হয়েছি আল্লাহ তাদেরকে যেন অনেক বড় বানায় নেকর পরহেজগার বানায় আমি আপনারা যারা এই ভিডিওটি দেখবেন আমাদের মহিলা শাখায় মোট সোয়া তিনশো ছাত্রী আছে এখন আলহামদুলিল্লাহ হেফস বিভাগে আমাদের ছাত্রী আছে একশো শিক্ষিকা আছে আটজন আলহামদুলিল্লাহ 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 আপনার সন্তানের জন্য একটি আদর্শিক মহিলা হিফখানা হতে পারে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমরা যেভাবে পড়াই সেটা আপনারা সরাসরি এসে দেখলে খুশি হবেন আমাদের পরিবেশ আমাদের থাকার জায়গা আমাদের খাবার আমাদের আচরণ আমরা শারীরিক শাসন মুক্ত মানসিক ভয় মুক্ত একটি হিফখানা তৈরি করেছে যেখানে কোনো মানসিক ভয় নেই শারীরিক শাসন নেই বাংলাদেশে আমার মনে হয় যে আমাদের মতো আর কয়জন আছে আমি জানি না তবে আমরা আন্তর্জাতিকভাবে সমাদৃত হয়েছি শুধুমাত্র শারীরিক শাসন মুক্ত আর মানসিক ভয়মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান করে আমাদের পুরুষ শাখায় হেপ শাখায় আমাদের সা ছাত্র আছে আমাদের এখানেও কোনো মারামারি নেই আপনারা যারা শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত আদর্শিক খেজখানা চান তাদের জন্য আমাদের আরাহেন প্রতিষ্ঠান ইনশাল্লাহ একটা যোগ্য প্রতিষ্ঠান সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন দুই হাজার পঁচিশ সালের ভর্তি ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের এক থেকে পাঁচ তারিখ পাঁচ দিন ভর্তি নেব আমাদের মেয়েদের শেখে বেশি সিট নেই এই দুই চার পঞ্চাশটা সিট হয়তো আছে আপনারা যারা ভর্তি করতে চান ওই সময় না আসলে কিন্তু কোনোভাবেই ভর্তি করতে পারবেন না ইনশাল্লাহ আর আমাদের মেয়েদের জামাত বিভাগ আছে উর্দু তাইসির মিজান নাহবে এবং এবং নহু পর্যন্ত আপনারা যারা মেয়েদেরকে জামাত বিভাগে পড়াতে চান তারাও দিতে পারেন আমাদের বেতন গত বছর ছিল দশ হাজার টাকা সর্বনিম্ন বারো হাজার টাকা ভর্তি ফিস সেটা আমরা দুই হাজার টাকা বাড়াই এখন বারো হাজার টাকা মাসিক বেতন পনেরো হাজার টাকা ভর্তি ফিস সর্বনিম্ন আর ভিআইপিতে পনেরো হাজার টাকা মাসিক বেতন বিশ হাজার টাকা ভর্তি ফিস যেটা তেরো হাজার টাকা বেতন ছিল আর এসি ভিআইপিতে বিশ হাজার টাকা মাসিক তিরিশ হাজার টাকা ভর্তি ফিস আর এতিম যদি হয় পিতামাতা দুজন মারা যায় তাহলে সম্পূর্ণ ফ্রি একজন মারা গেলে অর্ধেক খরচ নেই আমরা এছাড়া যত গরিব হোক যত বিধবা ডিভোর্সি হোক যত তালাক হোক আমি কোনোভাবেই তাদের কাছ থেকে কম টাকায় আমরা নিচ্ছি না দয়া করে আপনারা কষ্ট করে এসে সময় নষ্ট করে বা আপনার দামি টাকা ভাড়া দিয়ে নষ্ট করার কোনো দরকার নেই আপনাদের আসার কোনো দরকার নেই যারা এতিন তারা শুধু আমার কাছে ফিরি পড়তে পারবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আমার মাদের জন্য দোয়া করবেন আল্লাহ দুল্লাহ তাদেরকে কবুল করে আমি আপনাদের সন্তানদের জন্য দোয়া করি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন